মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা একটা room heater দিয়ে আমরা শুরু করবো। miyako ব্র্যান্ডের একটি রেড কালারের এই সুন্দর ডিজাইনের এই রুম হিটারটি আপনারা আমাদের মাহবুব ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকা দিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে এক হাজার ওয়াটের রুম হিটারটি চলবে। এই রুম হিটারটির সাথে একটা রিমোট পেয়ে যাবেন। এই রুম হিটারের সাথে রিমোট পেলে আপনার লাভ কী হবে, ধরেন এখন আপনার রুম গরম হয়ে গেছে, আপনি এখন আর ইউজ করতে চাচ্ছেন না, আপনি এখান থেকে পাওয়ার অফ করে দিলে রুম হিটারটি টোটালি অফ হয়ে যাবে। এটা রুম হিটারটি কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন বাতিও চলে গেছে। জাস্ট আমি মাটি থেকে উঠাইছি, কারণ কি এটার নিচে একটা সুইচ আছে। এই সুইচটা যখন আপনি মাটি থেকে উঠাবেন বা বাচ্চারা ফেলে দিবে, সাথে সাথে রুম হিটারটি বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনি সমান জায়গায় রাখবেন, রুম হিটারটি আবার নিজে নিজে চলা শুরু করবে। টেম্পারেচার আপনারা রিমোটের মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই রুম হিটারটিতে টেম্পারেচার অ্যাডজাস্ট করা যায়। পাশাপাশি এখন আমি ঘুমিয়ে যাব, আমি কিছু সময়ের জন্য টাইমার সেট করতে পারবো। যেমন এখানে টাইমারের অপশন আছে, যেমন আমি এখন এক ঘন্টা টাইমার সেট করে দিচ্ছি। এক ঘন্টা টাইমার সেট করে দেওয়ার পরে কি হয়েছে, এখন এক ঘন্টা পরে সে নিজে নিজে বন্ধ হয়ে যাবে। অথবা আমি যদি চাই দুই ঘন্টা টাইমার, তিন ঘন্টা, চার ঘন্টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মাহবুব ইলেকট্রনিক্স থেকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে যে প্রোডাক্টটি আমরা দেখাচ্ছি সেটি হলো একটা হট আইটেম। সবাই ভিডিওতে বলে থাকে হট আইটেম, কিন্তু এগুলো জেনুইনলি হট আইটেম। কারণ কি, এগুলো হচ্ছে আপনাকে গরম করবে, room heater আপনার রুমকে গরম করবে। অলরেডি শীতের একটা আমেজ শুরু হয়ে গেছে। গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত এলাকায় অথবা উত্তরবঙ্গে অলরেডি শীতের শীতের প্রকোপ অলরেডি তারা বুঝতে শুরু করছেন। অর্থাৎ আমরা যারা এখনও শহরে থাকি তাদের কাছে শীতটা এখনও তুলনামূলকভাবে পড়ে নাই, কিন্তু গ্রামে যারা আছেন তাদের অলরেডি শীত তারা অলরেডি শুরু করে ফেলছেন। এখন এই শীতের সময়ে এই রুম হিটারটি আপনার জন্য খুবই কাজের একটা ধারণা। দেখা যাচ্ছে যে ঘরে বৃদ্ধ বাবা মা থাকে, কম্বল গায়ে দিলেও এই ঠান্ডায় বা শৈত্যপ্রবাহের সময় শীতটা কভার হয় না। ছোট বাচ্চা থাকে যাদের ঠান্ডার সমস্যা থাকে, ঠান্ডার কারণে বিভিন্ন রকমের রোগ রোগে তারা আক্রান্ত হয়, ঘরের মানুষ একটু পেরেশানিতে পড়ে। কিন্তু এরকম একটা room heater যদি আপনার বাসায় থাকে, তো সেক্ষেত্রে আপনার রুমটা গরম থাকবে এবং শীতের কারণে যে অতিরিক্ত শীতের কারণে যে সমস্যাগুলো সেগুলো থেকে অনেকাংশে আপনারা মুক্ত পেতে পারবেন। আজকে কিছু কোয়ালিটিফুল room heater আমরা নিয়ে এসেছি। রুম হিটারগুলো আসলে সিজন খুবই সীমিত, মোটামুটি দেড় দেড় মাসের মতো রুম হিটারটা সিজন থাকে, যার কারণে প্রোডাক্টগুলো খুবই সীমিত পর্যায়ে আছে আমাদের কাছে। আপনাদের যাদের এই রুম হিটারগুলো লাগে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের পণ্যগুলো সংগ্রহ করে নিতে পারেন। আজকে যে রুম হিটারগুলো দিয়ে শুরু করব সেটা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকার একটা room heater দিয়ে আমরা শুরু করবো। miyako ব্র্যান্ডের একটি, এটার মডেল নাম্বারটি আমি একটু দেখিয়ে দিতে চাচ্ছি। এটা model number P T C ten M, P T C ten M red কালারের এই সুন্দর ডিজাইনের এই রুম হিটারটি আপনারা আমাদের মাহবুব ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায়, তিন হাজার দুইশো টাকায়। আর এটার অপশনগুলো আমি একটু দেখিয়ে দিতে চাচ্ছি। এখানে আপনারা যদি একে দিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে এক হাজার ওয়াটের রুম হিটারটি চলবে, দুয়ে দিয়ে ব্যবহার করলে দুই হাজার ওয়াটের রুম এই room হিটারটি চলবে। এবং ভিতরে যে কয়েলটি দেখতেছেন সেটা সম্পূর্ণ সিরামিক্সের একটি কয়েল। অনেক সময় room heater চালালে পোড়া পোড়া গন্ধ আসে, আবার দেখা যায় বিশ্রী একটা গন্ধ আসে, কিন্তু এই সিরামিক্স কয়েলের রুম হিটারগুলো যদি আপনারা ব্যবহার করেন আপনাদের room heater থেকে কোনো ধরনের পোড়া গন্ধ আসবে না। পাশাপাশি আপনার শরীরের ত্বক টানে, room heater ব্যবহার করলে অনেকের একটা অভিযোগ থাকে ভাই ত্বক শুষ্ক হয়ে যায়, এই সিরামিক্স কয়েলের রুম হিটারগুলো যদি ব্যবহার করেন আপনার ত্বকও টানবে না, ত্বক শুষ্ক হবে না, অর্থাৎ ঘরের তাপমাত্রা এক আর্দ্রতা একদম স্বাভাবিক থাকবে এই রুম হিটারগুলো যদি ব্যবহার করেন। এছাড়া এখানে ফ্যানের স্পিড কমানো বাড়ানোর সুযোগ আছে, আপনারা ফ্যানের স্পিড কমিয়ে বাড়িয়েও এটা ব্যবহার করতে পারবেন এবং ডানে বামে মুভিং হবে। এই রুম হিটারটি যদি কালেকশন করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা। এরপরে এটা থেকে এক সাইজ বড় মিয়াকোর আরও একটি প্রোডাক্ট এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে P T C six zero two. P T C six zero two এই রুম হিটারটির কয়েলটি এটা থেকে একটু বড়, তুলনামূলক বড়, এবং এটা একটু বড় রুম কভার করবে এবং হিটিংও বেশি পাবেন। এবং এটার প্রাইসটা আমাদের কাছ থেকে যদি কালেকশন করতে চান সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে তিন হাজার ছয়শো টাকা। তিন হাজার ছয়শো টাকায় এই রুম হিটারটি কালেকশন করতে পারবেন। এবং এই রুম হিটারগুলোতে একটা মজার জিনিস আমি দেখাতে চাচ্ছি, এই রুম হিটারটা এখন মুভিং হচ্ছে। এখন কোনো কারণে ধরেন আপনার বাচ্চা ঘরে কেউ এই রুম হিটারটি ফেলে দিল বা বাচ্চা রুম হিটারটি ধরে ফেললো, এই যে দেখেন আমি এখন রুম হিটারটি তুললাম, মনে করেন যে পড়ে গেছে, এই দেখেন রুম হিটারটি কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন বাতিও চলে গেছে, জাস্ট আমি মাটি থেকে উঠাইছি, কারণ কি এটার নিচে একটা সুইচ আছে, এই সুইচটা যখন আপনি মাটি থেকে উঠাবেন বা বাচ্চারা ফেলে দিবে, সাথে সাথে রুম হিটারটি বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনি সমান জায়গায় রাখবেন রুম হিটারটি আবার নিজে নিজে চলা শুরু করবে। এভাবে কোনো কারণে যদি বাচ্চারা ফেলে টেলে দেয় বা রাতের বেলা চালিয়ে ঘুমাচ্ছেন, কোনো কারণে পড়ে গেল সাইড থেকে, বিছানার পাশ থেকে বা টেবিলের উপর থেকে, কোনো সমস্যা নেই, এটা নিজে নিজে বন্ধ হয়ে যাবে, আপনাদের কোনো দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা থাকবে না। এই রুম হিটারটি আমাদের কাছ থেকে কালেকশন করলে তিন হাজার ছয়শো টাকা এই রুম হিটারটি নিতে পারবেন। এরপরে এক সাইজ বড় একটি room heater আমরা দেখাবো, এটা হচ্ছে ডাবল ফ্যানের। এতক্ষণ যে রুম হিটারগুলো দেখিয়েছি ওগুলো ফ্যান হচ্ছে একটি, এটার ভিতরে ফ্যান আছে দুইটি এবং এবং কয়েলটি বড়। যাদের রুমটি বড় চারশো স্কোয়ার ফিটের মতো এরিয়া যাদের আছে, এই যে চারশো স্কোয়ার ফিটের এরিয়া এই রুম হিটারটি কভার করতে পারবে। এই রুম হিটারটি মডেল নাম্বার হচ্ছে P T C two zero six eight, বিশ আটষট্টি। বিশ আটষট্টি এই রুম হিটারটি যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে এই রুম হিটারটির প্রাইস রাখা যাবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা বিশ আটষট্টি এই রুম হিটারটি আপনারা কালেকশন করতে পারবেন এবং আপনাদের বড় রুমও এই room heater দ্বারা কভার হবে। আপনারা যদি চান যে আমরা দুই হাজার ওয়াটে চালাবো সেক্ষেত্রে দুই হাজার ওয়াটে ওই রুম হিটারটি ব্যবহার করতে পারবেন। আবার আপনারা যদি চান এক হাজার ওয়াটে ব্যবহার করতে চান সেক্ষেত্রে এক হাজার ওয়াটেও রুম হিটারটি ব্যবহার করতে পারবেন। এই বিশ আটষট্টি থেকে যদি আরেকটু বড়, যাদের আরও বড় রুমে চাচ্ছেন তারা এই মিয়াকোরই আরও একটি প্রোডাক্ট ওয়ান ফাইভ নাইন এই রুম হিটারটি ট্রাই করতে পারেন। এবং এটারও সিরামিক্সের কয়েল, বড় কয়েল, ডাবল ফ্যানের এই রুম হিটারটি। এইগুলো প্রত্যেকটা রুম হিটারের ভিতরে থার্মোস্ট্যাট ফিট করা আছে। থার্মোস্ট্যাট ফিট করা আছে, এটার সুবিধাটা কি, যদি কোনো কারণে আপনার রুম অতিরিক্তভাবে গরম হয়ে যায় সেক্ষেত্রে সেটা নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
আপনার রুমকে অতিরিক্ত গরম সে করবে না। দেখা গেছে যে রাতের বেলা চালিয়ে ঘুমে গেছেন, এত পরিমাণ গরম হয়ে গেল যে ঘামায় গেছেন বা গরমের কারণে সমস্যা হয়ে গেল, ওই ধরনের কোনো প্রবলেম নাই। রুম অতিরিক্ত গরম হয়ে গেলে সে নিজে নিজে কাট হয়ে যাবে। যেমন এখানে লেখাই আছে দেখেন, safety thermal cut off device, automatic সেটা পাওয়ার অফ হয়ে যাবে। এবং এখানে দেখেন adjustable thermostat for personal comfort, আপনি এটা রুমে হিটিং কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করেও ব্যবহার করতে পারবেন। এই বড় রুম হিটারটি ওয়ান ফাইভ নাইন, এই বড় রুম হিটারটি যারা বড় রুমের জন্য নিতে চাচ্ছেন, এই বড় রুম হিটারটি যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকায় আপনারা পিটিসি ওয়ান ফাইভ নাইন এই রুম হিটারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সর্বশেষে একটা room heater দেখো, এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। নোভা ব্র্যান্ডের এই রুম হিটারটি, এটা মডেল নাম্বার হচ্ছে double one zero three, double one zero three. এটা খুবই টাওয়ার টাইপের একটা প্রোডাক্ট। অনেক সময় কি হয়, আপনি ঘর রুমের ভিতরে শুয়ে আছেন, এখন আপনার রুম হিটারটি বন্ধ করা প্রয়োজন। এই এই শীতের মধ্যে কম্বলের নিচ থেকে বের হয়ে আবার গিয়ে সুইচ টিপে রুম হিটারটি বন্ধ করে আবার উঠতে হয়, আবার একটু পরে যদি রুম আবার ঠান্ডা হয়ে যায় আবার বের হয়ে আবার রুম হিটারটি চালু করা লাগতে পারে। কিন্তু এটার বেলায় কি আছে, এটার মধ্যে আপনার এরকম একটা রিমোট পেয়ে যাবেন। এই রুম হিটারটির সাথে একটা রিমোট পেয়ে যাবেন। এই রুম হিটারের সাথে রিমোট পেলে আপনার লাভ কি হবে, ধরেন এখন আপনার রুম গরম হয়ে গেছে, আপনি এখন আর ইউজ করতে চাচ্ছেন না, আপনি এখান থেকে পাওয়ার অফ করে দিলে রুম হিটারটি টোটালি অফ হয়ে যাবে। আবার আপনার প্রয়োজন পড়ছে, আবার এখান থেকে আপনি চালু করে দিলেন, আবার এখান থেকে আপনি চাইলে এটা মুভিংও দিতে পারবেন। যখন আমি এটা মুভিং দিয়ে দিছি, সে নিজে নিজে মুভ হবে, নিজে নিজে মুভ হবে এবং আপনার কোথাও নড়াচড়া করা লাগবে না, আপনার রিমোটের মাধ্যমে এই রুম হিটারটি আপনারা অপারেট করতে পারবেন। এরপরে আরও একটা মজার একটা জিনিস এই রুম হিটারে আমি দেখাই দিতে চাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ডিসপ্লে সহ, এলইডি ডিসপ্লে সহ। আপনারা চাইলে এখান থেকে টেম্পারেচার বাড়াতে পারবেন, যেমন আমি এখন টেম্পারেচার বাড়াচ্ছি, আবার চাইলে এটার মাধ্যমে টেম্পারেচার কমিয়ে নিতে পারবেন। টেম্পারেচার আপনারা রিমোটের মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই রুম হিটারটিতে টেম্পারেচার অ্যাডজাস্ট করা যায়। পাশাপাশি এখন আমি ঘুমিয়ে যাব, আমি কিছু সময়ের জন্য টাইমার সেট করতে পারবো। যেমন এখানে টাইমারের অপশন আছে, যেমন আমি এখন এক ঘন্টা টাইমার সেট করে দিচ্ছি। এক ঘন্টা টাইমার সেট করে দেওয়ার পরে কি হয়েছে, এখন এক ঘন্টা পরে সে নিজে নিজে বন্ধ হয়ে যাবে। অথবা আমি যদি চাই দুই ঘন্টা টাইমার, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ ঘন্টা পর্যন্ত টাইমার আপনি রুম হিটারটিতে সেট করতে পারবেন। টাইমার সেট না করেন আপনারা নর্মালিও এটা ব্যবহার করতে পারবেন। এবং থার্মোস্ট্যাটের অপশন তো আছে, room heater নিজে নিজে বন্ধ হয়ে যাবে। এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন, দুই হাজার ওয়াট ইউজ করতে পারবেন। রিমোট কন্ট্রোল সহ এই রুম হিটারটি যদি আপনারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে রুম হিটারটির প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকায় নোভা ব্র্যান্ডের ডাবল ওয়ান জিরো থ্রি রুম হিটারটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। রুম হিটারগুলো আমাদের কাছে খুবই সীমিত পর্যায়ে আছে, যাদের লাগে আমাদের ভিডিওটি যাদের কাছে পৌঁছায় রুম হিটারটি সংগ্রহ করে নেবেন যদি প্রয়োজন হয়। আর এই রুম হিটারগুলো প্রত্যেকটি রুম হিটারের সাথে আমাদের কাছ থেকে এক বছরের ওয়ারেন্টি পাবেন। এক বছরের ভিতরে যদি আপনার প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা হয় আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট রিপেয়ার করে দিব। যদি আমাদের দোকানে এসে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে বাইতুল মোকাররম মার্কেটের সাত নম্বর গেটের, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের নিচে মার্কেট, সেই মার্কেটের সাত নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটি মাহবুব ইলেকট্রনিক্স, সেই দোকানে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অথবা যারা দোকানে আসতে পারতেছেন না, আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাই। যাদের এই প্রোডাক্টগুলো লাগবে ইনশাআল্লাহ তাড়াতাড়ি সংগ্রহ করে নেবেন এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকবেন। আসসালাম।